Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি বিয়ে বাড়ি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম হিন্নাইপাড়া গ্রামে মূলত আমার বিয়ে এই প্রোগ্রামটা। আর এই যে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতেছে সেটা হচ্ছে আমার দোকানের অপারেটর তানবীর, হয়তো আপনারা ওকে সবাই চেনেন, আমার ব্লগ ভিডিওতে অনেকেই দেখছেন। তো আমরা আজকে এখানে বিয়ের প্রোগ্রামে আসছি। তো এখন বিকল বাজে হচ্ছে মোটামুটি তিনটার কাছাকাছি। আমরা আজকে হচ্ছে গায়ে হলুদ, গায়ে হলুদ বলতে কি মানে যে গায়ে হলুদ মানে ছেলের বিয়ে, তো ওইরকম মানে যে ই নাই। আজকে শুধু আপাতত গায়ে হলুদের স্টেজ আর গেটটা করে দিতেছি আর লাইটিং। কালকে মোটামুটি সামিয়ানা টামিয়ানা সব কিছু হবে। তো এভরিথিং কি কি করতেছি অবশ্যই তো আপনাদেরকে দেখাবো, যেহেতু ভিডিও করতেছি। এই যে প্রথমে যে নীল কালার যে আপনারা তাঁবুটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান এবং এটা হচ্ছে স্টিক তাঁবু। তো অনেকে এটা হয়তো চিনেন বা ডেকোরেশনের বাইরে আপনারা ভালোভাবে চিনবেন। আর এখানে বস্তার ভিতরে আছে হলো কেচিকলের বেড়া, মানে ভ্যাকসিন বলি এটাকে। তো আমরা এই ভিআইপি আয়োজনটা আজকে এখানে করব। আর এই যে এখানে দেখতে পারতেছেন মূলত এখানে গেট হবে, তো গেটের জন্য এখানে ফ্রেম করা হইতেছে। তো আর এখানে দেখতে পারতেছেন ওই যে মানে যে ওরা দুজন আমার মিস্ত্রি, তো ওরা লাইটিং কমপ্লিট করতেছে। তো দুজন এই জন্য এখানে কাজ করতেছে, অতি তাড়াতাড়ি হয়ে যাবে, রাস্তা অনেকটুকু। তো দুজনে সমানভাবে কাজ করতেছে, মোটামুটি ওদের প্রায় এক সাইডের কাছাকাছি প্রায় টানানো শেষ হয়েছেই। তো ওরা অনেক দক্ষতার সাথে কাজ করতেছে, এই জিনিসটা আমার সব থেকে ভালো লাগছে। এই মানে ওই যে এখন যে মানে যে লাইটটা মোটামুটি টানাইতেছে, সাদা গেঞ্জি পরা, তো বিদেশ থেকে আসছে, ওর নাম নূর নবী, আমার হচ্ছে ফ্রেন্ড, হাসতেছে আমি ভিডিও করতেছি বিদায়। তো এ বিদেশ যাওয়ার আগে এই কাজটাই করতো, করার মাঝখানে আবার বিদেশ গেছিল। তো বিদেশ মানে যাওয়ার পরে কিডনিতে প্রবলেম হয়েছে, সেই কারণে মূলত আবার দেশে ব্যাক করছে। ব্যাক করার পর এখন আবার এই কাজ স্টার্ট করছে, ভারী জিনিস সে তুলতে পারবে না, ঠিক আছে, এইখানে কাজটা করতেছে। আর এখানে দেখতে পারতেছেন আপনারা মরিচাবাতির ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কোন কোন তারের মানে যে মরিচাবাতি আপনারা ব্যবহার করেন, দুই তারের নাকি তিন তারের নাকি আমার মতো এক তারের? আর কে কে টু কালার বা তিন কালার বাতি ব্যবহার করেন এটা জানাইন। আমি তো এক কালার ব্যবহার করি, সবুজ, সাদা, হলুদ, এই তারপর হচ্ছে আরেকটা কালার আছে ডায়মন্ড কালার না জানি কি বলে, গোল্ডেন কালার, তো ওইগুলো আমি ব্যবহার করি। তো আপনারা কি কালার মরিচাবাতি ব্যবহার করেন বিয়ে বাড়ির জন্য বা অ্যানাদার প্রোগ্রামের জন্য, অবশ্যই আপনারা কমেন্টে জানাইয়া যান, তাহলে আরো উপকৃত হবো। আর এক ভাই আজকে কমেন্ট করছিল ভিডিওতে, দেখলাম মরিচাবাতির কাজ শিখতে চায় বা ভিডিও চাইতেছে, ওইটা অনেক তাড়াতাড়ি দিয়ে দিব, আসলে কাজের অনেক চাপ। আর এখানে আমরা লাইটিং এর কাজ করতে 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 আধা ঘন্টা বা দেড় ঘন্টার ভিতরে দেখলাম যে ডেকোরেশন মিস্ত্রি খুবই এক্সপার্ট, সে গেটটা করে ফেলছে। তো এখন দিন আছে, দিন থাকতে মোটামুটি আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে যাইতেছে, মানে যে তাদেরকে আমরা কথা বলার মতো ওইরকম কোনো অবজেকশন দিতেছি না। তো ওই যে গেটের কাজটা করছি দেখতে পারতেছেন, সামনে পূজা ছিল, তো পূজার ভিতরে আমরা এই কাপড়গুলা কিনছি, সাদা কালার, ব্যঞ্জন কালার, তারপর রানী গোলাপি কালার যে কাপড়গুলা কিনছিলাম, তো ওইগুলাতে মূলত আবার এখন বিয়ে বাড়ির কাজ শুরু করছি। আর আগে পরে যে আমরা বিয়ে বাড়ির জন্য যে হলো কাপড়গুলা কিনছিলাম, তো ওইগুলো আপাতত মানে যে ওইরকম আর কাজ করতেছি না, মানে যে লোহার কারণে জং পড়ে অনেকটাই মানে যে নষ্ট হয়ে গেছে। তো এখন আবার নতুন কিছু কাপড় দিয়ে কাজ শুরু করছি। তো কেমন হয়েছে আপনারা জানায়েন। তো মানে সাধ্যের মধ্যে চেষ্টা করছি ভালো একটা গেট দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ যাদের বাড়িতে বিয়ে তারা কোনো অবজেকশন দিতে পারেনি, তাদের তো পছন্দ হয়েছে। বাট তাদের থেকে তো আপনাদের মানে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ এই ভিডিওটা আপনাদের কাছে করতেছি, হয়তো হাজার হাজার মানুষ দেখবে। আর এইখানে আমি যে বক্স ব্যবহার করতেছি সেটা আমি দেখাই। তো বক্সটা আমি যে প্রথমে ভিডিওর প্রথমে বলছি যে আমার দোকানের যে অপারেটর সে মূলত এই বিয়ের ভাড়াটা ধরছে। আর ওর ঘরটা হচ্ছে মানে যে এই দুই ঘরের পিছনেই, মানে ওদের বাড়ি ওইখানেই। ওর কাকাই না জানি কি লাগে সম্পর্কে। তো ওর মন মতো যা মন চাইছে যা মন চাইছে তাই তাই আনছে, আমি কিচ্ছু বলি নাই ওকে। আবার সাথে থেকেও নিজে কাজও করতেছে। তো কি কি আনছে সবই তো আমি দেখাবো। তো প্রথমে দেখাই এই যে ও বইয়ের বক্সটা আনছে। তো বইয়ের বক্সটা এটা খারাপ না, ও জানে যে কোন বক্সটা বেস কোয়ালিটি বেশি হয়। তো বইয়ের বক্সে এমনিতেই মনে করেন যে sound কোয়ালিটি ভালো, তার সাথে আবার বেস কোয়ালিটি বেশি হয়। তো এই গত যে গেছে শীতের সিজন, তো এই শীতের সিজন আমি সব থেকে বেশি এই বক্সটা দিয়ে প্রোগ্রাম করছি। বিশেষ করে বাউল গানের প্রোগ্রামে যে ভোকালের sound আছে ভাই, মনে করেন সেটার sound অনেক সুন্দর আসে এই বক্সটাতে, মানে সাউন্ডের রেঞ্জ ভালো। মানে আমি যেখান থেকে বক্সটা মূলত দেই সেইখান থেকে শিল্পীর কানে অনেক সুন্দরভাবে sound পৌঁছায়, সেজন্য এই বক্সটা দিয়ে আমি বাউল গান বেশি করি। মনে হয় এইবারও এটা দিয়ে করব। আর এইখানে যেহেতু যে আমি প্রথমে বললাম যে ওর যা মন চাইছে তাই ও নিয়ে আসছে, তো ও বলতেছে ভাই এক জোড়া বক্স আর সাত আটটা রড বাল্ব আর পনেরো বিশটা মরিচাবাতি চালানোর জন্য ভাই আমার জেনারেটর লাগবো। তো আমি ওর গিয়ে নাটা করি নাই, ঠিক আছে। ও এই যে আড়াই কিলো এই জেনারেটরটা নিয়ে আসছে, তো এটা দিয়ে মোটামুটি ভালোই আমরা সার্ভিস পাই। নৌকার ভিতরে যদি দুই জোড়া বক্স নেই, স্ট্রেঞ্জার সেট নেই, সেক্ষেত্রে দুই জোড়া বক্স চালানো যায়। বা যদি ডেল্টা ইউজ করি সেক্ষেত্রে এক জোড়াই মানে যে খুব টাফ হয়ে যায়। কিন্তু আপনি লাইটিং বা স্ট্রেঞ্জার সেটের এক জোড়া বক্স এগুলো মোটামুটি বিয়ে বাড়িতে চালাইতে পারবেন। আমরা লোকাল বাড়ার জন্য বা বিয়ে বাড়িতে সাজেস্টেড করার জন্য ছোটোখাটো এই জেনারেটর ব্যবহার করে থাকি। বিশেষ করে বড় জেনারেটরের দরকার মানে আহামরি প্রোগ্রাম ছাড়া পড়ে না, দোকানে বেশি পড়ে থাকে ওইটা। আর এখানে ও পাওয়ার গান আনছে, দেখেন তিনটা পাওয়ার গান আনছে এখানে, তিনটা স্ট্যান্ডে দিবে, আর একটা বলে আনতে চাইতেছে গেটের জন্য। তো ও ডিএমএক্স সহ আনছে, ডিএমএক্স দিয়ে নাকি পাওয়ার গান বাইরাবো। ও যে বললাম ওর বাড়ির কাছে বিয়া, ওর মন মতো ও জানে যে কি আনলে ভালো হবে, তো সবই আনছে। তো এটা ও বাইরানোর জন্য আনছে। আর পাওয়ার গানগুলো আমি আপডেট করার চেষ্টা করতেছি, পাওয়ার গানগুলো অনেক আগেকার পুরাতন হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো সামনে কিছু লট কেনার চিন্তায় আছি যে দেখি কেউ যদি দোকান টোকান যদি বিক্রি করে তাহলে লট টট নিব, নিয়ে বক্স টক্স মাইক টাইক এভরিথিং সবই থাকবে। তো আপাতত চিন্তা করতেছি না, নেক্সট ডে মানে সামনে চিন্তা আছে এটা আর কি। আর এইখানে যে আমরা মিক্সার ব্যবহার করতেছি সেটা আর এতবার বলে বোঝানোর প্রয়োজন নাই, যারা যারা sound system এর সাথে যুক্ত আছে তারা সবাই মিক্সারটা চিনে। ইয়ামাহার এমজি ষোলো চ্যানেল মিক্সার, এই মিক্সারটাতে আমি খুব বাউল গান চালাইতাম। তো মিক্সারটার একটু বয়স হয়ে গেছে, তো এটার ফেদার অনেকগুলাই প্রবলেম আছে, বাট কিছু কিছু ফেদার যেগুলো আমি এখনও ইউজ করি নাই। এই মিক্সারটা যেহেতু ষোলোটা চ্যানেল, বাট ষোলোটার মধ্যে আট থেকে নয়টা ভালোভাবে ব্যবহার করা যায়, আর আটটা চ্যানেল স্টুডিও মোডে থাকে। তো স্টুডিও মোডে তো এরকম প্রোগ্রাম চালানো হয় না, খুবই কম। তো সেই মুহূর্তে ওই ফেদারগুলো একটু ভালো আছে, তো ওইগুলা দিয়ে আপাতত গান টান, ডিজে গান টান বা দু একটা মাইক্রোফোন ব্যবহার করা যায়। সেজন্যই মূলত নৌকা প্রোগ্রাম, তারপরে পোলাপানে পিকনিক খায়, এই যে এরকম বিয়ে বাড়ি, তো সেক্ষেত্রে মিক্সারটা ইউজ করি। অযথা নষ্ট করে তার লাভ নাই, চলতেছেই, তো সেজন্য ব্যবহার করতেছি। আর যেগুলাতে প্রোগ্রাম করা যায় ওগুলো জাস্ট শুধু প্রোগ্রামের জন্য রেখে দিছি, জাস্ট এইটুকুই। আর এখানে আমি স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার ব্যবহার করছি। হয়তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল আমার ভিডিও দেখেন তারা হয়তো কিছুদিন আগে একটা ভিডিও পাইছিলেন, আমার স্ট্রেঞ্জার সেটের একটা ট্রান্সফরমার পুড়ে গেছিলো। তো সেটা ভিডিও আমি অনলাইনে দিয়েছিলাম। তো অনেকে বলছিলেন যে ঠিক করার পরে কেমন sound কোয়ালিটি উঠে বা কেমনভাবে ঠিক করে সেটার ভিডিও দিয়েন। তো অনেকেই অনেক কমেন্ট করছিলেন, বাট আসলে এতগুলোর ভিডিও আমি করতে পারি নাই। এখন এটা ঠিক হয়েছে, এটা ঠিক হওয়ার পর আজকে এটা প্রথম বাড়া। তো আজকে আমরা এমপ্লিফায়ারের sound টেস্টিং করব। আপনারা তো আগে পরে আমার ইউটিউব চ্যানেলে এমপ্লিফায়ারগুলোর অনেক sound টেস্টিংয়ের ভিডিও দেখছেন, বাট আজকে আপনারা এটার sound টেস্টিংয়ের ভিডিও লাস্টে দেখবেন। দেখার পরে আপনারা বলবেন যে না, যে আসলে sound কোয়ালিটি ঠিকঠাক মতো আছে কিনা। আমি যতটুকু এটার sound টেস্টিং করছি আহামরি ডিফারেন্স পাই নাই। তারপরেও যেহেতু অরিজিনাল তামা ট্রান্সফরমার ছিল, বাট এখন আবার নতুন করে বাধাই করা হয়েছে, বাট সম্পূর্ণ না, কিন্তু সম্পূর্ণ না, মানে উপরের সাইডগুলো একটু পুড়ে গেছিলো, ওইটুকু শুধু বাধাই করা হয়েছে, এইটুকুই।
তো এখন আমরা সারাদিন যে কাজ করলাম সেটার একটা ভিডিও দেখুন। এটা বর্তমান গেটের অবস্থা। গেটের ভিতরে আমরা আজকে পাওয়ার গানটা দেই নেই, তো জাস্ট কিছু রড বাল্ব এখানে ইউজ করছি। তো কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন সর্বপ্রথম, এটা আপনাদের কাছে খুবই অনুরোধ। আর যে গেটটা সেটা মোটামুটি আমার মোবাইলে কতটুকু দেখা গেছে আমি জানি না, মোটামুটি ভালোই ফুটে উঠছে। আর যে মরিচপাতিগুলা, তো ওইগুলোর আলো মানে দেখা যাইতেছে না, এটার কারণ আছে অন্য অন্য জায়গায় আমরা রড বাল্ব ব্যবহার করি না, বাট এইখানে আমরা মরিচাপাতির মাঝখানে যে খুঁটাগুলা যে গাড়া হয়েছে, তো ওইগুলা বাঁশগুলার মাঝখানে মাঝখানে আপনার রড বল দিছি। এখানে মরিচাপাতির আলোগুলো একটু কম দেখা যাইতেছে। আর সামনে আমার বাইক দেখতে পারতেছেন, দুই ঘন্টা ধরে এখানে দাঁড়ায় রয়েছে পাগলায়। তারপর ওই যে আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণ রাস্তায় লাইটিং করছে, কিন্তু রাস্তার অবস্থাটা ভাই টোটালি বেহাল। এইখান থেকে পর্যন্ত ভালো আছে, এখন সামনে পর্যন্ত যে যামো এইখানে টোটালি একবারে মানে যে খারাপ অবস্থা। আবার এর মাঝখানে মানে গায়ে হলুদ দেওয়ার জন্য আসতেছে। এখন কিন্তু আহামরি কিন্তু বেলা হয় না, জাস্ট এই মাত্র বেলাটা মানে যে হইছে ছয়টা এরকম সামথিং মানে যে বাজে। তো মানে যে এইভাবে কাজ করে এখানে খুবই টাফ হয়ে গেছে। অবশ্যই তো আপনারা দেখতে পারতেছেন এটা রাস্তার কি অবস্থা। তারপরেও এই বাড়িটা কিন্তু এখানে না, এই রাস্তায় থেকে মনে করেন আরো আমরা তিন কয়েল তার ব্যবহার করছি তার বাড়ি পর্যন্ত শুধু লাইন পৌঁছাইতেই। আবার এইটুকু যে তিন কয়েল তার গেছে, তিন কয়েল তারের মাঝখানে এরকম রড বাল্ব আছে পনেরো ষোলোটা, মানে ওইটুকু জাস্ট আপনাদেরকে আর দেখাইলাম না, আমরা যেখানে বাইরে সাজাইছি এইটুকুই দেখাইলাম। তো চলেন আপনাদেরকে একটা sound টেস্টিং দিয়ে আসি এবং কি শুনেন sound টেস্টিং কেমন হয়। তো অবশ্যই বললেন সেটটা ঠিক করার পরে সেটটার সার্ভিস কেমন পাইতেছি।